আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একশো পঞ্চাশ হিজরি সন অর্থাৎ সাতশো সাতষট্টি সালের আগস্ট মাসে ফিলিস্তিনের গাজা নামক শহরে জন্মগ্রহণ করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির পিতা ইদ্রিস ও দাদার নাম আব্বাস। তিনি কুরাইশ বংশের তাই কুরাইশি এবং তার দাদা সাফে সাহাবীর দিকে সম্পৃক্ত করায় শাফি মক্কায় প্রতিপালিত হওয়ার মাক্কি বলে পরিচিতি লাভ করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মাত্র দুই বছর বয়সেই পিতাকে হারিয়ে এতিম হয়ে যান। পিতার মৃত্যুর পর অভিভাবকহীনতা ও দরিদ্রতা ইত্যাদি নানা সমস্যার সম্মুখীন হন। পিতা মারা গেলে বিচক্ষণ মা তাকে দু বছর বয়সে পিতৃভূমি ইয়েমেনে নিয়ে আসেন। তিনি তার ছেলেকে কোরআন মুখস্থ করানোর মনোনিবেশ করান এবং সাত বছর বয়সে ইমাম শাফি সম্পূর্ণ কোরআন মুখস্থ করে ফেলেন। এর পাশাপাশি ইমাম শাফি বিভিন্ন মসজিদে ঘুরে আলেমদের শরণাপন্ন হয়ে বিভিন্ন হাদিস ও মাসালা মুখস্থ করতে শুরু করেন। এর কিছু বছর পরেই তিনি তার মায়ের সাথে মক্কায় পাড়ি জমান। ইমাম শাফি ছোটবেলা থেকেই শিক্ষানুরাগী এবং কঠোর জ্ঞান সাধনা করার ফলে সাত বছরে কোরআনের হাফেজ এবং দশ বছরে মুয়াত্তা হাদিস গ্রন্থ হিফজ করে আঠারো বছর বয়স থেকে ফতুয়া প্রদান শুরু করেন। সাথে সাথে মক্কায় আরবি পণ্ডিতদের কাছে আরবি কবিতা ও ভাষা জ্ঞানে পূর্ণ পণ্ডিত্য লাভ করেন। তিনি ছোটবেলায় একবার মদিনায় সফর করেন। ইমাম মালিকের সংকলিত গ্রন্থ মুয়াত্তা মুখস্থ করে তাকে শুনান। ইমাম শাফি ছোট বয়সে এই প্রজ্ঞা ও প্রতিভা দেখে তিনি অভিভূত হন এবং তাকে স্নেহের পাত্র বানিয়ে নেন। ইমাম শাফি ইমাম মালিকের নিকট জ্ঞান চর্চা শুরু করেন। মদিনার পর তিনি ইয়েমেনে শিক্ষার উদ্দেশ্যে বের হন। ইরাকে দুইবার সফর করেন। প্রথমবার রাজনৈতিক কারণে খলিফা হারুনুর রশিদ তাকে ইরাকে জোরপূর্বক পাঠান। সেখানে গিয়ে তিনি ইরাকের প্রসিদ্ধ জ্ঞানীদের নিকট শিক্ষা সমাপন করে আবার মক্কায় ফিরে আসেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ছাত্র হওয়ার যারা সৌভাগ্য লাভ করেছেন তাদের সংখ্যা ও বর্ণনা দেওয়া অসম্ভব, কারণ তিনি যে দেশে ভ্রমণ করেছেন এবং শিক্ষার আসরে বসেছেন সেখানে অগণিত ছাত্র তৈরি হয়েছে। ইসলামে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির অবদান অনস্বীকার্য। তিনি তার বিদ্যা, বুদ্ধি ও মেধাকে কাজে লাগিয়ে ইসলামকে প্রচার ও প্রসার ঘটিয়েছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আটশো বিশ খ্রিস্টাব্দের উনিশে জানুয়ারি অর্থাৎ দুশো চার হিজরির রজব মাসের প্রথম দিন জুমার রাত্রিতে বান্ন বছর বয়সে পৃথিবী হতে বিদায় গ্রহণ করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত মুহাম্মদ ইবনে ইদ্রিস আস সাফি রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।